Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব জিওগ্রাফি থেকে STGT এবং TET-2 দুটোর মধ্যেই টপিকটা আছে। টপিকটা হলো খনিজ এবং শক্তি সম্পদ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ঠিক আছে, তোমরা যারা যারা ভিডিওতে ক্লিক করেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। সব থেকে বিশেষ ইম্পর্টেন্ট হতে চলেছে যারা যারা এসটিজিটির জন্য এক্সাম দিবে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। ঠিক আছে, ভিডিও দেখার পরে যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তোমরা ভিডিওটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে, এবং যারা যারা ফ্রি মক টেস্ট হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এখনো অ্যাড হয়নি অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে লিংক দেওয়া থাকবে, লিংকে চাইলে অ্যাড হতে পারো। ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য আমাদের এখানে শনিবার এবং রবিবার প্রত্যেকদিন ফ্রি মক টেস্ট হয়ে থাকে। ঠিক আছে, আর যারা যারা TET-1 এবং TET-2 এসটিজিটির জন্য সিস্টেমেটিক ভাবে প্রত্যেকদিন মক টেস্ট দিতে চায়, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে পেড মক টেস্টও চলছে। আর যারা যারা SM study coaching সেন্টারে এসে ক্লাস নিতে চাও অবশ্যই তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে প্রত্যেক মান্থলি দুইটা মক টেস্ট হয়, যে মক টেস্টটা হয় ওই মাসিক পেপারের মধ্যে TET-1 TET-2 এসটিজিটির জন্য এখন ক্লাস চলছে। ঠিক আছে, তাহলে চলো আমরা শুরু করছি। আমাদের এখানে প্রথম কোশ্চেন কি আছে আমরা দেখে নেব। প্রথম কোশ্চেন আছে, একটি লৌহ বর্গীয় ধাতব খনিজের নাম লিখো। তাহলে আনসার হবে লৌহ আকরিক। ঠিক আছে, লৌহ আকরিক। নাম্বার 2, একটি লৌহ সংকর ধাতব খনিজের নাম লিখো। এটা হবে নিকেল। ঠিক আছে, এটা হবে নিকেল। নাম্বার 3, একটি অলৌহ বর্গীয় ধাতব খনিজের নাম লিখো। অলৌহ বর্গীয় বক্সাইট বা সোনা। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে 4 নাম্বার, একটি অধাতু খনিজের নাম লিখো। এটা হলো অভ্র বা গ্রাফাইট। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো। নেক্সট এখানে বলা হয়েছে নাম্বার 5, একটি জ্বালানি খনিজের নাম লিখো। একটি জ্বালানি খনিজের নাম হলো কয়লা খনিজ তেল। ঠিক আছে, নাম্বার 6, কোন প্রকারের লোহা সর্বোৎকৃষ্ট? আর কোন প্রকারের লোহাটা হলো সর্বোৎকৃষ্ট? ম্যাগনেটাইট জাতীয়। ঠিক আছে, এটা হলো সর্বোৎকৃষ্ট, অর্থাৎ সব থেকে ভালো। 7 নাম্বার, ভারতে কোন প্রকারের আকরিক লৌহ অধিক পাওয়া যায়? এটা হবে হেমাটাইট জাতীয়। ঠিক আছে, 8 নম্বর, সজ্জিত লোহের পরিমাণ অনুসারে বিশ্বের ভারতের স্থান কত? ঠিক আছে, এটা হবে চতুর্থ। ঠিক আছে, দেখো এখানে সিকোয়েন্সটা দেওয়া হয়েছে, বিশ্বের মোট সঞ্চয়ের প্রায় 5.5% রাশিয়া, ব্রাজিল ও আমেরিকা যুক্তরাষ্ট্রের পরে হলো এই যে ভারত, চতুর্থ স্থান। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে।
নেক্সট আমাদের কাছে আছে 9 নম্বর। 9 নম্বরে কি বলা হয়েছে? আকরিক লৌহ উৎপাদনে কোন রাজ্য ভারতের প্রথম স্থান অধিকার করেছে? ঠিক আছে, এটা হবে ছত্তিশগড়। ঠিক আছে, ছত্তিশগড়। নাম্বার 10, পৃথিবীর একক বৃহত্তম লৌহ ভান্ডার কোনটি? এটা হবে সিংভূম জেলায় চিরিয়া। ঠিক আছে, এটা হলো সিংভূম জেলায় চিরিয়া। নাম্বার 11, আকরিক লৌহ উত্তোলনে পৃথিবীতে ভারতের স্থান কত? এটা হবে চতুর্থ। ঠিক আছে, দেখো সিকোয়েন্সটা, চীন, ব্রাজিল, অস্ট্রেলিয়ার পরে হলো ভারত। ঠিক আছে, চতুর্থ। নাম্বার 12, গোয়ায় উৎপন্ন লৌহ আকরিক কোন বন্দরের মাধ্যমে বিশ্বে রপ্তানি করা হয়? এটা হবে মারমাগাঁও বন্দরের মাধ্যমে। ঠিক আছে, মারমাগাঁও বন্দরের মাধ্যমে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট হলো আমাদের কাছে 30 নম্বর। 30 নম্বরে বলা হয়েছে কোন বন্দরের মাধ্যমে ছত্তিশগড়ের লৌহ জাপানে রপ্তানি করা হয়? এটা হবে বিশাখাপত্তনম বন্দরের মাধ্যমে। ঠিক আছে, বিশাখাপত্তনমের বন্দরের মাধ্যমে। 40 নম্বর, বগ আয়রনের অপর নাম কি? এটা হবে টাইটেনিয়াম। ঠিক আছে, টাইটেনিয়াম। 15 নম্বর, আধুনিক যন্ত্র সভ্যতার মূল ভিত্তি কাকে বলা হয়? এটা হবে আকরিক লৌহকে। ঠিক আছে, আকরিক লৌহকে। 16 নম্বর, লৌহ আকরিক কোথায় সর্বাধিক ব্যবহৃত হয়? এটা হবে লৌহ ইস্পাত শিল্পে। ঠিক আছে, লৌহ ইস্পাত শিল্পে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 17 নাম্বার, অ্যালুমিনিয়ামের সর্বপ্রধান আকরিক কোনটি? এটা হবে বক্সাইট। ঠিক আছে, বক্সাইট। 18 নাম্বার, ভারতের কোন রাজ্যে হতে সর্বাধিক বক্সাইট উত্তোলিত হয়? এটা হবে উড়িষ্যা থেকে। ঠিক আছে, উড়িষ্যা থেকে। আমাদের কাছে 19 নাম্বার, বক্সাইট উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত? এটা হবে পঞ্চম। ঠিক আছে, পঞ্চম। 20 নাম্বার, হ্রদের তলদেশে যে আকরিক লৌহ পাওয়া যায় তার নাম কি? এটা হবে বগ আয়রন। ঠিক আছে, বগ আয়রন। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 21 নম্বর, কর্ণাটকের বৃহত্তম আকরিক লোহার খনি কোনটি? কর্ণাটক এটা হলো কুদ্রেমুখ। ঠিক আছে, কুদ্রেমুখ। 22 নম্বর, অ্যালুমিনিয়ামের সাথে তামা মিশিয়ে কোন ধাতু সংকর উৎপন্ন হয়? ঠিক আছে, এটা হবে ডেলোমিন। ঠিক আছে, ডেলোমিন। 23 নম্বর, অভ্র উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত? এটা হবে প্রথম। অভ্র উৎপাদনে হলো প্রথম। 28 নম্বর, ভারতের পৃথিবীর বৃহত্তম অভ্র খনিটির নাম কি? এটা হবে কুবারমা। কুবারমা, ঠিক আছে, কুবারমা।
আমাদের কাছে নেক্সট আছে দেখো 25 নম্বর, ভারতের কোন রাজ্যে অভ্র উৎপাদনে প্রথম? এটা হবে ঝাড়খণ্ড, ঠিক আছে, ঝাড়খণ্ড। 26 নম্বর, একটি অভ্র আকরিকের নাম লিখো। একটি অভ্র আকরিকের নাম হলো মাস্কোবাইট, ঠিক আছে, মাস্কোবাইট। 27 নম্বর, ভারতে কোন শ্রেণীর অভ্র বেশি পাওয়া যায়? এটা হবে মাস্কোবাইট শ্রেণীর অভ্র বেশি পাওয়া যায়, ঠিক আছে। 28 নম্বর, কোডারমা অভ্রখনি অঞ্চল ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা হবে ঝাড়খণ্ডে, ঠিক আছে, ঝাড়খণ্ডে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 29 নম্বর। 29 নম্বরে কোন শ্রেণীর অভ্রকে শ্বেত অভ্র বা রুবি অভ্র বলা হয়? এটা হবে মাস্কোবাইট শ্রেণীর অভ্রকে, ঠিক আছে, মাস্কোবাইট শ্রেণীর অভ্রকে। 30 নম্বর, ভারতের কোন অঞ্চলে সর্বাধিক বক্সাইট সঞ্চিত আছে? এটা হবে ঝাড়খণ্ডের লোহার ডাগায়, ঠিক আছে, প্রায় 50%। নেক্সট কি আছে দেখো 31 নম্বর, পৃথিবীর সর্ববৃহৎ অভ্র রপ্তানিকারক দেশ কোনটি? এটা হবে ভারত, ঠিক আছে। 32 নম্বর, ভারতের বৃহত্তম বক্সাইট ভান্ডারটি কোথায় অবস্থিত? এটা হবে অমরকন্টক মালভূমিতে, ঠিক আছে, অমরকন্টক মালভূমিতে। 33 নম্বর, ভারতের কোন বন্দরের মাধ্যমে ভারতের অধিকাংশ অভ্র রপ্তানি করা হয়? এটা হবে কলকাতা বন্দরের মাধ্যমে, ঠিক আছে, কলকাতা বন্দরের মাধ্যমে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো 34 নম্বর, ভারতের কোন রাজ্যে কয়লা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? এটা হবে ঝাড়খণ্ড, ঠিক আছে, ঝাড়খণ্ড। 35 নম্বর, কালো হীরা কাকে বলা হয়? এটা প্রত্যেকেই জানা, কয়লাকে, ঠিক আছে, কয়লাকে কালো হীরা বলা হয়। 36 নম্বর, ভারতের সর্বপ্রথম খনিজ সম্পদ কোনটি? ভারতের সর্বপ্রথম খনিজ সম্পদ হলো কয়লা, ঠিক আছে, কয়লা। 37 নম্বর, ভারতের বৃহত্তম কয়লা খনি অঞ্চল কোনটি? এটা হবে ঝাড়খণ্ডের জরিয়া অঞ্চল, ঠিক আছে, ঝাড়খণ্ডের জরিয়া অঞ্চল। নেক্সট কি আছে দেখো 8 নম্বর, কয়লা কোথায় সর্বাধিক ব্যবহৃত হয়? এটা হবে তাপ বিদ্যুতে, ঠিক আছে, তাপ বিদ্যুতে। 39 নম্বর, ভারতের কোন শ্রেণীর কয়লার পরিমাণ সর্বাধিক? এটা হবে, আনসারটা হলো বিটুমিনাস, ঠিক আছে, বিটুমিনাস। 40 নম্বর, ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি কোনটি? এটা হবে তামিলনাড়ু রাজ্যের নেভেলি, ঠিক আছে, তামিলনাড়ু রাজ্যের নেভেলি। 41 নম্বর, কোন শ্রেণীর কয়লা সর্বোৎকৃষ্ট? এটা হবে অ্যান্থ্রাসাইট, ঠিক আছে, অ্যান্থ্রাসাইট কয়লা খনি। 42 নম্বর, কয়লা কোন ধরনের খনিজ সম্পদ? এটা হবে অধাতব খনিজ সম্পদ, কয়লা হলো অধাতব খনিজ সম্পদ, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট হলো 43 নম্বর, উড়িষ্যার প্রধান কয়লা খনিটির নাম কি? উড়িষ্যার হলো তালচের, ঠিক আছে, তালচের। 44 নম্বর, তরল সোনা কাকে বলা হয়? এটা হবে খনিজ তেলকে তরল সোনা বলা হয়, ঠিক আছে। 45 নম্বর, খনিজ তেলের ব্যবহার কোথায় সবথেকে বেশি? এটা হবে পরিবহনে, ঠিক আছে, পরিবহনে। 46 নম্বর, ভারতের বৃহত্তম খনিজ তেলের খনি কোনটি? এটা হবে মুম্বাই হাই, ঠিক আছে, মুম্বাই হাই। নেক্সট কি আছে দেখো নেক্সট হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম খনিজ তেলের খনি কোনটি? এটা হবে আঙ্কেলেশ্বর, ঠিক আছে, উত্তর হলো আঙ্কেলেশ্বর। 48 নম্বর, ভারতের প্রাচীনতম তৈল খনি কোনটি? এটা হবে ডিগবয়, ঠিক আছে, ডিগবয়। 49 নম্বর, ভারতে কোন তৈল শোধনাগারের বার্ষিক শোধন ক্ষমতা সর্বাধিক? এটা হবে জামনগর, যেটা আছে গুজরাটে। 50 নম্বর, কোন খনিজ সম্পদকে শিল্পের জননী বলে? এটা হবে কয়লাকে, ঠিক আছে, কয়লাকে। 51 নম্বর, ত্রিপুরার একটি তৈলকূপ খনন কেন্দ্রের নাম লিখো। এটা হবে বরমুড়া, ঠিক আছে, বরমুড়া। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে আমাদের কাছে খনিজ সম্পদকে শিল্পের জননী, এটা রিপিট হয়েছে, এটা হবে কয়লা, ঠিক আছে, কয়লাকে। 51 নম্বর, ত্রিপুরার একটি তৈলকূপ খনন কেন্দ্রের নাম কি? এটা হবে বরমুড়া। এই যে দুইটা কোশ্চেন রিপিট হয়েছে, আগের স্লাইডে চলে গেছে। 52, কোন স্থানে খনিজ তেল পাওয়া যায়? এটা হবে পাললিক শিলাস্তরে খনিজ তেল পাওয়া যায়, ঠিক আছে। 53, অসমের বৃহত্তম খনিজ তেলের কোনটি? এটা হবে নাহারকাটিয়া, ঠিক আছে, নাহারকাটিয়া অসমে। নেক্সট কি আছে দেখো, নেক্সট হলো ভারতের কোন রাজ্যে খনিজ তেল উৎপাদনের প্রথম? এটা হবে মহারাষ্ট্র হলো প্রথম। 55 নম্বর, ভারতের কোন রাজ্যে খনিজ তেল উৎপাদনের দ্বিতীয়? এটা হবে গুজরাট, ঠিক আছে, গুজরাট। 56 নম্বর, ভারতের কোন রাজ্যে খনিজ তেল উৎপাদনের তৃতীয়? এটা হবে অসম, ঠিক আছে, অসম। 47 নম্বর, ONGC এর পুরো নাম কি? এটা হবে oil and natural gas corporation, ঠিক আছে, এটা হলো ONGC এর ফুল ফর্ম। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে 58 নম্বর, ভারতের কোন অঞ্চল খনিজ তৈল উৎপাদনের প্রথম? এটা হবে মুম্বাই হাই অঞ্চল, ঠিক আছে, মুম্বাই হাই অঞ্চল। 59 নম্বর, ভারতের কোন অঞ্চল খনিজ তৈল উৎপাদনের দ্বিতীয়? এটা হবে গুজরাট অঞ্চল, ঠিক আছে, গুজরাট অঞ্চল। 60 নম্বর, খনিজ তেলের প্রধান উপজাত দ্রব্য কোনটি? এটা হবে নেপতা, ঠিক আছে, নেপতা। নেক্সট 61 নম্বর, মুম্বাই হাই অঞ্চল খনিজ তেল উত্তোলনকারীর ভাসমান জাহাজটির নাম কি? এটা হবে সাগর সম্রাট, ঠিক আছে, সাগর সম্রাট। নেক্সট কি আছে দেখো, আমাদের কাছে কোশ্চেন হলো 62 নম্বর, পশ্চিমবঙ্গের তৈল শোধনাগারটির নাম কি? এটা হবে হলদিয়া, ঠিক আছে, হলদিয়া। 63 নম্বর, গুজরাটের তৈল শোধনাগারটির নাম কি? এটা হবে জামনগর, ঠিক আছে, জামনগর। 64 নম্বর, ভারতে কোন বিদ্যুৎ সর্বাধিক পরিমাণে ব্যবহৃত হয়? এটা হবে তাপ বিদ্যুৎ, যেটা হলো প্রায় 70%, ঠিক আছে। 65 নম্বর, ভারতের প্রথম প্রাচীনতম জল বিদ্যুৎ কেন্দ্রটি কোনটি? এটা হবে কর্ণাটকের শিব সমুদ্রম। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 66 নম্বর, এশিয়ার বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? এটা হবে গুজরাটের লাম্বাই, ঠিক আছে, গুজরাটের লাম্বাই।
67, মণিপুরের প্রধান জলবিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? এটা হবে লোকটাক জলবিদ্যুৎ কেন্দ্র, লোকটাক জলবিদ্যুৎ কেন্দ্র। 68 নম্বর, ভারতের প্রথম কবে পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়? এটা হবে 1974 সালে 18ই মে রাজস্থানের পোখরানে, ঠিক আছে, পোখরানে। 69 নম্বর, ভাবা অ্যাটমিক রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটা হবে মুম্বাইয়ের নিকট টুম্বেতে, টুম্বেতে, ঠিক আছে, টুম্বেতে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, 70 নাম্বার। 70 নাম্বারে কি বলা হয়েছে? ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? এটা হবে তামিলনাড়ুর চেন্নাইয়ের কাছে কাল পঞ্চম, ঠিক আছে, কাল পঞ্চম। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 71 নম্বর, ভারতের কোন অংশে অধিক জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়? এটা হবে দক্ষিণ ভারতে, ঠিক আছে, দক্ষিণ ভারতে। 72 নম্বর, পশ্চিমবঙ্গে একটি তাপ বিদ্যুৎ কেন্দ্রের নাম লিখো। এটা হবে বান্ডেল, ঠিক আছে, বান্ডেল। 73, দিল্লির তাপ বিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? এটা হবে বদরপুর, ঠিক আছে, বদরপুর। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 74 নম্বর, ত্রিপুরার জলবিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? এটা হবে ডুম্বুর জলবিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে, ডুম্বুর জলবিদ্যুৎ কেন্দ্র। 75 নম্বর, ত্রিপুরার বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? এটা হবে রুকিয়া, ঠিক আছে, রুকিয়া। 76 নম্বর, ভারতের কোন যুগের কয়লা সর্বাধিক পাওয়া যায়? এটা হবে গুন্ডোয়ানা যুগের, ঠিক আছে, গুন্ডোয়ানা যুগের কয়লা সর্বাধিক পাওয়া যায়। 77, ভারতের প্রাচীনতম তৈল শোধনাগারটির নাম কি? এটা হবে ডিগবই, ঠিক আছে, ডিগবই। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, আমরা প্রায় শেষের দিকে এসে পড়েছি। 78 নম্বর, ভারতের জ্বালানি শক্তির সর্বপ্রধান উৎস কোনটি? এটা হবে কয়লা, ঠিক আছে, কয়লা। 79 নম্বর, ভারতের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? এটা হবে ছত্তিশগড়ের কোরার, ঠিক আছে, ছত্তিশগড়ের কোরার। আশা করি তোমাদের কাছে ক্লাসটা ভালো লেগেছে। যারা যারা ক্লাসটা দেখেছো তোমরা ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে, এবং এখনো যারা যারা SM study point চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে হবে টপিক অনুসারে ভিডিও পেতে। তো অবশ্যই তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং প্রিপারেশন খুব ভালোভাবে চালিয়ে যাও।